আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটি দেখেন এখানে পাতা শুকিয়ে আছে, এটা হচ্ছে আপনার কাটিংয়ের জন্য আমরা রেখেছি, তো পরিপক্ক কাটিং হয়েছে, এই কারণে পাতাটা শুকিয়েছে। আর এই যে দেখেন এখানে যে ঘাসটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একেবারে সবুজ সতেজ ঘাস। এই ঘাসটা কিন্তু এখন গরু অথবা ছাগল খেতে পারবে। তো এই ঘাসটি আপনার পাতা অনেক বেশি, এই ঘাসটিতে ভিটামিন ও প্রোটিন উভয় রয়েছে।
হ্যাঁ, নাতি জামাই না কি হয় এই তেরম কথা কয়।
এই ঘাসটি যদি আপনি খাওয়াতে পারেন তাহলে দেখা যাচ্ছে আপনার খরচটা একেবারে কম হবে। কারণ হচ্ছে এই ঘাসটিতে আপনার খরচ একেবারে কম, তো লাভের দিকটা কিন্তু অনেক বেশি।
পাত্রে কি আছে ভালো ছোট
কারণ এই ঘাসটি যদি আপনি খাওয়াতে পারেন তাহলে কিন্তু আপনার বাজার থেকে দানাদার খাদ্য কিন্তু আপনার কিনে আর খাওয়াতে হবে না।
গেছে।
দানাদার ছাড়াই কিন্তু আপনি এই গরু ছাগল পালন করতে পারবেন। এই যে দেখেন এখানে যে কাটিং, কত সুন্দর পরিপক্ক কাটিং হয়েছে। তো আপনারা যদি এরকম পরিপক্ক কাটিং যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার নাম্বার হচ্ছে zero one seven eight six four three four five three five. আমি আবারও বলছি zero one seven eight six four three four five three five. এই নাম্বারে যোগাযোগ করলে আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে প্রতিটি জেলা অথবা উপজেলা পর্যন্ত আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। এটা হচ্ছে পাতাযুক্ত নরম ঘাস। এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাসটি গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে এই ঘাসটি খেয়ে থাকে। এই দেখেন কত সুন্দর পাতা আর পাতা। এই ঘাসটি খুবই ভালো। এই ঘাসটিতে ভিটামিন রয়েছে আপনার তিরিশ পার্সেন্ট, প্রোটিন রয়েছে পঁচিশ পার্সেন্ট। এই ঘাসটি আপনি যে কোনো মাটিতে রোপণ করতে পারবেন। এঁটেল মাটি হোক, বেলে মাটি হোক, দোআঁশ মাটি হোক, যে কোনো মাটিতে রোপণ করতে পারবেন অথবা যে কোনো মৌসুমে, শীত অথবা বর্ষা নাই, সবসময় আপনি এই ঘাসটি রোপণ করতে পারবেন। এই ঘাসের অন্য ঘাসের সঙ্গে তুলনা করলে হবে না, কারণ এই ঘাসটি খুবই ভালো মানের ঘাস। এই যে দেখেন আমাদের এই হচ্ছে পরিপক্ক কাটিং। এই কাটিংটা আমরা বাছাই করে এখন নিয়েছি। তো যাই হোক, তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।